হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে রথের মেলা উপলক্ষে। চলে আসলাম রাধা গোবিন্দ মন্দিরে। ওখান থেকে আমরা রথ নিয়ে বেরোবো। দেখো তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং পুরনোদের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না। ধন্যবাদ।
বন্ধুরা দেখো রথ সাজানো কমপ্লিট। এবার রথ নিয়ে বেরোবে শুভ রথযাত্রার। সবাই অপেক্ষা করছে, আমরাও অপেক্ষা করছি যে কখন রথের দড়ি ধরে টানা হবে। রথে বসে আছে স্বয়ং জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আপনাদের সবাইকে দর্শন করুন। দেখো কি অপরূপ সাজিয়েছে। বন্ধুরা, তোমরা মেলার যে রথযাত্রার যে কি কি আছে সব তোমরা উপভোগ করো আর দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত প্রথম থেকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানেই মানে কথাটা শেষ করলাম। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ করবেন না। ধন্যবাদ।